এসআইআর বিরোধিতায় রাজপথে মমতা অভিষেক। শহরে মেগা মিছিল তৃণমূল কংগ্রেসের। বি আর আম্বেদকর মূর্তির সামনে রেড রোড দিয়ে শুরু হবে মিছিল। 3.8 কিলোমিটার দূরত্বে মিছিলে হাঁটবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিলে তার সঙ্গে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মিছিলে রানী রাসমণি এভিনিউ হয়ে ডডিনা ক্রসিং হয়ে কেসি দাস সেন্ট্রাল এভিনিউ হয়ে মোহাম্মদ আলী পার্ক হয়ে মহাজাতি সদন হয়ে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি গেটের সামনে মঞ্চে গিয়ে শেষ হবে। মিছিল থাকবে কলকাতা সংলগ্ন জেলার কর্মী সমর্থক থেকে নিয়ে নেতৃত্ব। মিছিলে হাঁটবেন মন্ত্রী, বিধায়ক থেকে নিয়ে কাউন্সিলররা। ব্যুরো রিপোর্ট, sristi sakal news Bangla.
এইখানটায় দাঁড়াও না একটু, এইখানটা এক্ষুনি ভর্তি হয়ে যাবে, আমাকে করবে। আরে ওইদিকে বলে দিচ্ছি, 10 মিনিট করে থাকতে চলে আসবে।
তৈরি হও, এই একজন যা, এই কন্ট্রোল করে কন্ট্রোল চুরি হয়ে যাবে, যা। না না, দরকার নেই, এখানে কন্ট্রোল লাগানো আছে, এই চুরি হয়ে যাবে।